তো হ্যাঁ, আমি এতটাই লেজি যে শিবরাত্রি অনেক দিন হয়ে গেল, পেরিয়ে গেছে, আর আমি এখন শিবরাত্রির ভিডিও পোস্ট করছি। তো আমি সোনালি চলে এলাম তোমাদের সাথে আমার আরও একটি নতুন ভিডিওতে গল্প করার জন্য। অনেক দিন যাবত আমার প্রোফাইলে আমি কোনো রকমের লং ভিডিও পোস্ট করিনি, মানে আমি যে এডিট করব সেই সময়টা আমার হয়নি। তো এদিকে আমি রেডি হয়ে নিচ্ছি, আর আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তখন আমি নুপুর পরছিলাম, তো তোমাদের দাদাভাই বলছে তাও আমি নুপুরটা পরিয়ে দিচ্ছি। তো যেই কথা সেই কাজ, সে আমাকে নুপুরটা নিয়ে পরিয়ে দিচ্ছে। এই ভিডিওগুলি যখন আমরা শ্যুট করছিলাম তখন হচ্ছে বাবু ঘুমিয়েছিল, সেই কারণে ভিডিওগুলো শ্যুট করা হয়েছে, না হলে তো হতোই না। একজনকে একজন কোলে নিয়ে থাকতো আর আমি রেডি হতাম, এই আর কি। তারপরে এই যে আমি মালাটা মানে পেছনের টার্সেলটা ঠিকমতো করে পরতে পারছিলাম না, যতবার নিজে পরছিলাম মালাটা উল্টে যাচ্ছিলো। তো সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে ঠিক করে মালাটা পরিয়ে দিল। তো তারপরে বলছে আবার যে কেমন হয়েছে দেখো, ঠিকঠাক হয়েছে কি না। তো তারপরে ছোট্ট করে একটু ভিডিও নিয়েছি সেটারই। তারপরে এই যে আয়নাতে আমি আমার পুরো লুকসটা দেখিয়ে দিচ্ছি, মানে রেডি হওয়ার পরে। তো তখন আমার মনে পড়েছে যে আমি তো আলতা পরিনি, তো আর কি করার। সেও বলছে যে আজকে আমি তোমাকে রেডি করে দিচ্ছি আর আলতাটা আমিই পরিয়ে দিচ্ছি, দাও। তো আলতার বোতলটা নিয়ে সে আমাকে যথারীতি আলতাটা পরিয়ে দিচ্ছে। আর আমি ভাবতে পারিনি মানে যে আজকের দিনে সে আমাকে এতটা সুন্দর করে সাজিয়ে দেবে। তো এটা আমার কাছে একটা শিবরাত্রির দিনের তার কাছ থেকে একটা গিফটই বলা চলে আর কি। তো হ্যাঁ, এবারে আমি একেবারে রেডি হয়ে গেছি পুজো দেওয়ার জন্য। তো চলো,
শুভ শিবরাত্রি।
তো শুভ শিবরাত্রি জানিয়েই দিল। আর এদিকে আমি যাবতীয় পুজোর সরঞ্জাম রেডি করে রেখেছি। একটা থালাতে আমি নিয়ে নিয়েছি ফুল, বেল, ধুতরার গোটা, মানে ধুতরা গাছের যে ফলটা হয় সেটা। আর এদিকে আমি সমস্ত রকমের ফল ভোগ দিয়ে দিয়েছি। আর ওই থালাটাতে দিয়েছি মিষ্টি, দই। আর এইখানে দুধ কলা দেইনি, এটা সাবু যে ভিজিয়ে রেখেছিলাম, দুধ, সাবু আর কলা দিয়েছি। আর আমি ঘিয়ের প্রদীপ, কর্পূরের প্রদীপ যেগুলো দিয়ে আরতি করবো সব কিছু রেডি করেছি। আর
উঠে গেছে মনে হয়। আপনার
আপনি যেরম করে দাঁড়াইতেছেন, আমি তো নিজেই দেখতে পাইতেছি না।
তোমরা যে দেখতে পাচ্ছ তিন ফল, তিন ফল আমি দেইনি, কারণ আমি থালাতে ছিল সেই ফুলের থালাটাতে বেল আর ধুতরা গোটা, এই দিয়ে মোট পাঁচ ফল আমি অর্পণ করেছিলাম। তো চলো পুজোটা করে নিই, তোমরা পুজোটা দেখো। তো পুজো তো সম্পন্ন হয়ে গেল। আর আমরা মনে করি যে প্রত্যেকটা বাচ্চার মধ্যে একটি করে ভগবান থাকে। তো প্রসাদের থালার সামনে আমি আমার বাবুকে বসিয়ে দিয়েছি, আর ও ওর ইচ্ছে মতো করে ফল তুলছে আর খাচ্ছে। তো দেখো আমার মানে ঘরে যে শিবলিঙ্গটি ছিল সেটাকেই মানে আমি যতটা সম্ভব পেরেছি সেভাবেই সাজিয়ে গুছিয়ে পুজো করেছি।